বিশেষ সম্মানিত সভাপতি ফাহিম ভাই সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা বন্ধুরা গত সতেরো বছরে আমরা দেখেছিলাম ভারতের আগ্রাসন আধিপত্য এবং ভারতের শাসক গোষ্ঠী একটি দলের সঙ্গে একজন ব্যক্তির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক করেছিলেন সেই ব্যক্তি সম্পর্ক করেছিলেন সেই ব্যক্তিটি বলেছিলেন ভারতকে আমরা যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে সেই মনে রাখার কারণেই আজকে সেই খুনি হত্যাকারী লক্ষণকারীকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এটাকে আমাদের মোকাবেলা করতে হবে কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি গত সতেরো বছরে আমরা যারা ঐক্যবদ্ধ এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম সেই ঐক্যের আজকে অনক্যের সুর শোনা যাচ্ছে যেই সুরের বাসিতে ভারত এবং শেখ বাংলাদেশকে উত্তপ্ত এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গত সতেরো I'm going take a ইতিহাস দেখতে না আমরা সকাল বেলায় ঘুম থেকে উঠে যখন দেখি আমার কৃষক ভাইকে গুলি করা হত্যা করা হয়েছে আমি যখন দেখি আমার ভাই খেত খামারে কাজ করতে যায় তাকে হত্যা করে হয়েছে সেই বন্ধু আমাদের দরকার নেই আমার সার্বভৌমত্ব রক্ষা শান্ত পাহারা দেব একটি কথা বলে আমরা আমার কথা শেষ করতে চাই অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা তারা ভূত হয়েছেন যদি ভূত না হন তারা কেন ইলিশ মাছ এই ভারতের পূজাতে তারা দিলেন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায় তারা বলার চেষ্টা করছেন পূজা উপলক্ষে এই উৎসব করে থাকি আমাদের উৎসবে কেন তারা পাঞ্জামি টপি দেয় না আমি অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই শেখ হাসিনার মতো যারা ভারতের আধিপত্য মেনে